সম্মানিত উপস্থিতি, আমরা কিছুদিন আগে যে আন্দোলন এবং বিপ্লবের ফলশ্রুতিতে আজকের এই অবস্থান বাংলাদেশে তৈরি হয়েছে, জুলাই আগস্টের বিপ্লব, যেখানে ছাত্র জনতা এক কাতারে সামিল হয়ে সবাই আন্দোলন করে একটা ফ্যাসিবাদকে পরাজিত করে একটা স্বাভাবিক অবস্থা দেশকে নিয়ে আসছে। এটার নামটা কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলনটার নাম কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য দূর করার একমাত্র উপায় হলো ইসলাম। বৈষম্য দূর করার একমাত্র উপায় হলো ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে আর যত মতবাদ আছে কোন মতবাদেই বৈষম্যকে দূর করতে পারবে না।
সব ঠিক আছে, একটু
বৈষম্য দূর করার কোনো ব্যবস্থা নাই। এমনকি আর যত ধর্ম আছে ইসলাম ধর্ম ছাড়া কোন ধর্মেই পরিপূর্ণভাবে বৈষম্য দূর করার সলিউশন দেওয়া নাই। একমাত্র বৈষম্য দূর করার সলিউশন দেওয়া আছে ইসলামে, কোরআনে। সুতরাং এই কোরআন যদি আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই কেবল প্রকৃত বৈষম্য দূর হবে। নইলে দেখবেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন ঠিকই করা হয়েছে, কিন্তু বৈষম্য কি দূর হয়েছে বলতে কি পারবেন? এখন তো নির্বাচিত সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। বলতে কি পারবেন যতগুলো সরকারি অফিস আদালত আছে সবগুলোর মধ্যে ঘুষ আর দুর্নীতি বন্ধ হয়ে গেছে? পারবেন না, পারতেছে না। অন্তর্বর্তীকালীন সরকার বন্ধ করতে পারতেছে না। তাই যদি হবে, আইন শৃঙ্খলা বাহিনী তো আছে আমাদের দেশে, এমনকি সেনাবাহিনীও মাঠে কাজ করতেছে। তারপরেও এই সমাজে চার বছরের মতো শিশু যদি ধর্ষিত হয়, এই সমাজে আট বছরের মতো শিশু যদি ধর্ষিত হয়, তাহলে আইন শৃঙ্খলা আজকে কোথায় গিয়ে নামছে আমাদের দেশে? মানুষের নীতি নৈতিকতা কত নিচে নামতে নেমেছে আপনারা নিজেরাই বলেন।
লাইট জ্বলতেছে কিনা দেখেন তো।
এইগুলো থেকে পরিত্রাণের একটা মাত্র পথ আছে, সেটা হলো আল কোরআন।
দাও এখান থেকে।
কারণ হলো এই যে ধর্ষণ, ধর্ষণ সহ আরো যে সমস্ত সামাজিক অপরাধগুলো আছে, এগুলোর যে বিচারের যে আইনগুলো করা আছে আমাদের দেশে, এই আইনগুলো করা কোরআন থেকে নিয়ে আনা, এই আইনগুলো করা ব্রিটিশদের করা আইন। ব্রিটিশদের করা আইনের দ্বারা কোনোদিন এগুলো এই দেশ থেকে দূর করতে পারবেন না। এগুলো দূর করতে হইলে ইসলাম যে আইন দিয়েছে সেই আইন প্রয়োগ করতে হবে। সমাজের মানুষ হয়তো মনে করতে পারে, যারা চুরি করার অভ্যাস আছে তারা হয়তো মনে করতে পারে যে আমরা যদি যদি ইসলাম ক্ষমতায় যায়, হুজুররা যদি ক্ষমতা যায় তাহলে তো আমরা হাত কাটবো। কঠিন কালেও না, আপনার হাত কাটা যাবে কেন? আপনি তো চুরি করবেন না। ইসলাম ক্ষমতায় গেলে তো আপনি চুরি করবেন না। চুরি করার জন্য যে মূল কারণ সেটাও তো ইসলাম আপনাকে বন্ধ করে দিবে। আপনার চুরি করা লাগবে না, হাত কাটবে কেন? সম্মানিত উপস্থিতি, কথা অনেক, সবগুলো বলার মতো সময় আমার হাতে এখন নাই। সবশেষ কথা যেটা, সেটা হইলো যে আমরা জমিয়ত কেন করব? জমিয়ত উলামায়ে ইসলাম আমাদের এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম ইসলামী সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম, যার বয়স একশত ছয় বছর। এই শতাব্দী বর্ষী একটা প্রাচীনতম ইসলামী সংগঠন, রাজনৈতিক দল এই উপমহাদেশে কাজ করেছে, ব্যাপকভাবে কাজ করেছে, আমাদের দেশেও করছে, কিন্তু এটা পরিসীমাটা সীমাবদ্ধ একটা জায়গায় ছিল। আমরা নিজেরাও কিছু অকার্যকর ভূমিকা পালন করছি, কারণে আমরা একদম জনগণের দোরগোড়া পর্যন্ত পৌঁছাতে পারি নাই। আমি এতটুকু বলতে পারি যে আমরা যদি সবাই সম্মিলিতভাবে এই জমিয়তের ছায়াতলে আসি, যেটা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সরাসরি মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবীজি যেটা বলছেন আমি এবং আমার সাহাবা, তারা যে আদর্শের উপর আছে তোমরা সে আদর্শের উপরে থাকবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা পোষণ করে আমি এবং আমার সাহাবায়ে কেরামের যে আদর্শ, সেই আদর্শের উপর থেকে তোমরা তোমরা দিন প্রচার করবা, দিন প্রতিষ্ঠা করবা, রাষ্ট্র পরিচালনা করবা। সব জায়গায় আদর্শ হবে নবী এবং সাহাবায়ে কেরামের আদর্শ। এই আদর্শকে লালন করে আমরা আমরা জমিয়ত উলামায়ে ইসলাম এই গোবিপুরে কাজ শুরু করেছি। বেশ কিছুদিন আগ থেকেই কাজ চলতেছে, কিন্তু আমরা আপনাদের কাছে এখনো পর্যন্ত এই জমিয়তের দাবিগুলো পরিপূর্ণভাবে পৌঁছাতে পারি নাই। আমি মনে করি জমিয়তের একজন নগণ্য খাদিম হিসেবে আমার ব্যর্থতা আছে। তদুপরি আমাদের চেষ্টা অব্যাহত আছে, সামনে আরো কিভাবে জোরালোভাবে আমরা এই কাজগুলো করতে পারি, জোরদার করতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে। আপনাদের সার্বিক সহযোগিতা যদি আমাদের সাথে থাকে অবশ্যই আমরা এগিয়ে যাব। সবশেষ যে কথা সেটা হলো যে শান্তি, সুশৃঙ্খল পরিবেশ এবং বৈষম্য দূরীকরণ, এই সব কিছু যা বলেন একটা মাত্র পথ, সেটা হলো ইসলাম। আর ইসলাম প্রতিষ্ঠা করার একটা মাত্র পথ সেটা হলো কোরআনের কোরআনের রাজ কায়েম করা। আর কোরআনের রাজ কায়েম করার পর হাক্কানি ওলামায়ে কেরামকে সামনে দিয়ে আন্দোলন করা। তাও আমরা তো কোরআন সবাই বুঝি না, আমরা তো সবাই কোরআন বুঝি না, হাদিস বুঝি না। যারা কোরআন এবং হাদিস বুঝেন তাদেরকে সামনে নিয়ে তাদের নেতৃত্বে যদি আমরা একত্রিত হয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের হক নিজ জায়গা থেকে পাবে, তখনই বৈষম্য থাকবে না। প্রত্যেকেই প্রত্যেকের হক পাওয়াটাই হলো বৈষম্য বিরোধী। কথাটা বুঝতে পারছেন? বৈষম্যহীনতা, বৈষম্য নাই, সবাই সবার হক পাইলো, এটাই বৈষম্য নাই। আর যদি আর যদি এটা না পায় তাহলে বৈষম্য। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।